Bengal Education Centre সকলকে তোমার স্বাগত জানাই। আজকে তোমাদের জন্য একটা হচ্ছে খুব সুন্দর তোমার ক্লাস আছে নিয়ে এসেছি, যেটা আছে পলিটিক্যাল সায়েন্সের ক্লাস। পুরো একটা ভিডিওর মাধ্যমে আমরা সমস্ত তোমার ক্লাস তোমরা দেখে নেবো। তো সবার <clears throat> প্রথমে দেখো যে এখান থেকে কোশ্চেন কোনগুলো আসে। অবশ্যই তোমরা এই ভিডিওটা যদি ফলো করো তাহলে আর কোনো জায়গায় তোমার পড়তে হবে না। কোশ্চেন পরীক্ষার জন্য এটা হচ্ছে ইম্পর্টেন্ট যে পিটের হচ্ছে ভারত শাসন আইন, পিটের ভারত শাসন আইন কত সালে তোমার হয়েছিল, এটাই শুধু পরীক্ষায় বারবার তোমরা দিয়ে রাখে। আশা করি তোমার এবারও তোমার এইটাই একটা দেওয়ার চান্স সব থেকে তোমাকে বেশি 2025-এ, এটাই 2025-এ দেওয়ার চান্স সব থেকে বেশি। এটা কত সালে তোমার হয়েছিল WBP-তে। তো এবার আসবে তোমাকে রেগুলেটিং আইন যদি বলা হয়, তো এইখানে শুধু কেবলমাত্র ধ্যান রাখা দরকার 1773 সালে হচ্ছে রেগুলেটিং আইনের মাধ্যমে বলা 1774 সালে কি হয়, কলকাতা তোমাকে কলকাতা হাইকোর্ট স্থাপিত হয় বা কলকাতা সুপ্রিম কোর্ট স্থাপিত হয়, কলকাতা কোর্ট স্থাপিত হয়, কলকাতা সুপ্রিম কোর্ট স্থাপিত হয়। প্রথম বিচারপতি ধ্যান রাখা দরকার স্যার এলিজা ইম্পে। নাম কি ছিল? Sir Elijah Impey. আমি বলবো বাকিগুলো যদি বলা হয় এখান থেকে পরের তোমার এটা যদি রাখা দরকার হয় 1813 সালে তোমার চার্টার অ্যাক্টের মাধ্যমে, তাহলে কেবলমাত্র ধ্যান রাখা দরকার যে এইটুকু মনে রাখবে যে একচেটিয়া তোমার বাণিজ্যের অবসান তোমাকে ঘটে। ইস্ট ইন্ডিয়া কোম্পানির যে একচেটিয়া বাণিজ্য, সেই বাণিজ্যের হচ্ছে অবসান ঘটে কত সালে? 1813 সালে তোমার চার্টার অ্যাক্টের মাধ্যমে। ধ্যান রাখা দরকার 1813 সালে চার্টার অ্যাক্টের মাধ্যমে আরো একটা ঘোষণা করা হয় যে ভারতে শিক্ষাক্ষেত্রে প্রতি বছর 1 লক্ষ টাকা তোমার করে আছে ঘোষণার কথা আছে বলা হয়। পাশে একবার আছে লিখে রাখো, ভারতে আছে শিক্ষাক্ষেত্রে বছরে প্রতি বছরে 1 লক্ষ টাকার কথা ঘোষণা করা হয়, কিন্তু সেই টাকা ঘোষণা করা হলেও বলবো 1823 সাল পর্যন্ত কখনো কি বলা হয় খরচা করা হয় নাই। বলবো প্রতি বছর ভারতের শিক্ষাক্ষেত্রে বছরে 1 লক্ষ টাকা খরচ করার কথা ঘোষণা করা হয়। এটা হচ্ছে পরীক্ষায় তোমার আসে, তাহলে অবশ্যই তুমি লিখে নেবে যে প্রতি বছর 1 লক্ষ টাকা আছে ঘোষণা বলা খরচ করার কথা হচ্ছে ঘোষণা করা হয়, কিন্তু খরচ করা হয়নি। আসবে হচ্ছে পরেরটাতে চার্টার অ্যাক্ট 1833। এই সময়কালে তোমরা জানোই যে গভর্নর অফ বেঙ্গলের তোমার নাম পরিবর্তন করে রাখা হয় গভর্নর জেনারেল অফ আছে বেঙ্গল বা বেঙ্গল অফ আছে ইন্ডিয়া নামে আছে পরিচিত, গভর্নর জেনারেল বলা হয়। কি বলা হয়? ভারতের গভর্নর আছে জেনারেল নামে আছে পরিচিত হয়। এই সময়কালে প্রথম তোমার এইটা ইম্পর্টেন্ট, ভারতের প্রথম গভর্নর জেনারেল যে ছিলেন তার নাম ছিল হচ্ছে লর্ড হচ্ছে কি বেন্টিং, যিনি সতীদাহ প্রথা হচ্ছে রদ আচরণ করেছিল, ঠগিতে দমন আচরণ করেছিল। আর পরেরটাতে চার্টার অ্যাক্ট যদি বলা হয় 1854 সালের সরকারি কর্মচারী অবাধ আছে প্রতিযোগিতা, এটা শুধু হচ্ছে মনে রাখা দরকার। 1800 চার্টার আছে অ্যাক্ট 1854 সালে যেটা উডের ডেসপাচ এসেছিল ভারতের শিক্ষা বলা ভারতের শিক্ষাক্ষেত্রে হচ্ছে ম্যাগনা কার্টা আছে বলা হয়। তো আসবো হচ্ছে মর্লে মিন্টো সংস্করণ আইন, এটা কিছু মনে রাখার দরকার নেই, শুধু এইটুকু মনে রাখা দরকার যে মর্লে মিন্টো সংস্কার আইন কত সালে হয়। বলবো অবশ্যই এখান থেকে কোশ্চেন আছে আসবে, ধ্যান রাখা দরকার। বলবো লর্ড মিন্টোকে বলা হয়, এটা মনে রাখা দরকার, লর্ড মিন্টোকে কি বলা হয়, ফাদার অফ কমিউনাল বলা হয়, ইলেকটোরেট বলা হয়, এই নামটা মনে রাখবে। সত্যেন্দ্র প্রসাদ আছে সিনহা ছিলেন প্রথম আছে ভারতীয় আইনি পরিষদ, এই নামটা মনে রাখা দরকার পরীক্ষার জন্য, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই নামটা। আসবো বাকি হচ্ছে পরেগুলোতে তো ভিডিও পরে তোমার ইয়েতে আসি, স্লাইডগুলোতে আসি। পরের স্লাইডে কি বলা আছে, সংবিধানের রচনা ঐতিহাসিক প্রেক্ষাপট, ভারতের শাসন অথবা আইন, ভারত শাসন আইন যেটা 1919, এইটা আছে মনে রাখা দরকার নামটা মন্টেগু চেমসফোর্ড সংস্করণ আইন। আর এখানে যদি বলা হয় দ্বিকক্ষ বিশিষ্ট হচ্ছে করা হয়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমি কেবলমাত্র অনেকগুলো ডাটা আছে, কেবলমাত্র সিলেক্টিভ ডাটাই আছে নিয়ে এসেছি। ভারত শাসন আইন 1935 সাল যদি বলা হয় তাহলে এই সময়কালে কি হয়, কেন্দ্র ও প্রাদেশিক হচ্ছে সরকারের মধ্যে তালিকার তোমার তিনটি তালিকার মাধ্যমে ক্ষমতার বন্টন হচ্ছে করা হয়। তালিকা বলবো কেন্দ্র তালিকা, রাজ্য তালিকা এবং তোমার যুগ্ম তালিকা, রাজ্য এবং হচ্ছে যুগ্ম। এই যুগ্ম হচ্ছে তালিকা, এই তালিকার বিষয় 100টা বিষয়, এইখানে বলবো হচ্ছে 61টা বিষয়, এখানে 52টা হচ্ছে বিষয়। শিক্ষা যদি বলা হয় তাহলে শিক্ষা বলবো হচ্ছে যুগ্ম তালিকার হচ্ছে অন্তর্গত, এটা হচ্ছে পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো মনে হচ্ছে রাখবে এখানে। তো বলছে কি এখানে প্রদেশ এবং হচ্ছে প্রিন্সলি স্টেটগুলিকে নিয়ে অল ইন্ডিয়া হচ্ছে ফেডারেশন তোমার গঠিত তোমার হয়, এটা হচ্ছে মনে রাখার হচ্ছে দরকার। সঙ্গে সঙ্গে যদি আরো হচ্ছে মনে রাখা হচ্ছে দরকার হচ্ছে হয় তাহলে অবশ্যই হচ্ছে বলবো যে এইখানে কেন্দ্রে হচ্ছে কি বলা হয় মন্টেগু দ্বিকক্ষ বিশিষ্ট তোমার করা হয়, কিন্তু এইখানে ডায়ারার্কি তোমার সিস্টেমকে হচ্ছে তুলে ধরা হয় কেন্দ্রে, এবং রাজ্যে হচ্ছে ডায়ারার্কি সিস্টেম তোমার চালু হচ্ছে করা হয়। তো এইখান থেকে যদি বলা হয় চক্রবর্তী রাজা গোপাল আচারী প্রথম হচ্ছে কি ছিল, প্রথম ভারতীয় হচ্ছে গভর্নর তোমার জেনারেল আছে, কোশ্চেন পরীক্ষায় আসে প্রথম হচ্ছে ভারতীয় গভর্নর জেনারেলের আছে নাম কি, তাহলে বলবো চক্রবর্তী রাজা গোপাল আচারী। লর্ড মাউন্ট ব্যাটেন যদি হচ্ছে বলা হয় কোশ্চেন পরীক্ষা আছে স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেলের নাম কি, তাহলে বলবো হচ্ছে লর্ড মাউন্ট হচ্ছে কি ব্যাটেন। তাহলে এইটা তুমি কি অবশ্যই এই টপিকটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তো অবশ্যই এই টপিকটা তোমরা তোমার লিখে রাখবে। আমরা আসবো তোমাকে পরের তোমার ভিডিওটাতে। তো আজকে তোমার এই পর্যন্ত হচ্ছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয়।